নমস্কার বন্ধুরা, DAFADAR KITCHEN with village ফুডে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপির ভিডিওয়ে আপনাদের জন্য রেখেছি কেওড়ার চাটনী। দেশি যে কেওড়া, সেই কেওড়ার চাটনী বানিয়ে আপনাদেরকে আজ দেখাবো। তো এখানে আমি কেওড়ার চাটনী বানানোর জন্য 300 গ্রাম কেওড়া নিয়ে নিয়েছি। তো প্রথমে কেওড়াগুলোকে, এই প্রথমে যে বোটা আছে সেই কেওড়ার বোটাগুলোকে ফেলে দেবো টেনে। এই দেখুন, এখানে তিনটে কেওড়া একসঙ্গে আছে, তো ডালটা টেনে ছিঁড়ে ফেলে দিলাম। এবার এখান থেকে বোটাগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। হালকা চাপ দিয়ে বোটাগুলোকে এইভাবে টেনে দিলেই এগুলো বোটাগুলো কেওড়া থেকে আলাদা হয়ে যাচ্ছে। এই দেখুন, যেটা না হবে সেটা একটু নখের সাহায্যে চেপে তুলে দেবে, তাহলে বোটাটা খুব সুন্দর উঠে যাবে। এই দেখুন, তিনটে কেওড়াই কিন্তু আমি পরিষ্কার করে বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আলাদা একটা পাত্রে বোটা ছাড়িয়ে রেখে দেব। কলের জল থেকে খুব পরিষ্কার করে ধুয়ে এনে রেখেছি। তো এখানে আমার কেওড়াগুলো খুবই টাটকা, দেখতে পাচ্ছেন। জল এখানে খুব ভালো করে গরম করে নিয়েছি। তো গরম জলের মধ্যে কেওড়াগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কেওড়াগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে 3 থেকে 4 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলেই কেওড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, 3 থেকে 4 মিনিট সময় ধরে কেওড়াটা আমি মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করে নিয়েছি। তো কেওড়াগুলো যখন আমি গরম জলে দিয়েছিলাম তখন কিন্তু জলের তলায় ছিল, আর এখন জলের উপরে ভেসে উঠেছে। আর কেওড়ার গায়ের রংটাও কিন্তু একদম পাল্টে গেছে। আগে প্রথমে সবুজ ছিল, এখন একদম পুরো অন্যরকম হয়ে গেছে। আর বেশ ফুলে উঠেছে কিন্তু গাটা কিন্তু এই দেখুন হালকা ফাটা ফাটা হয়ে গেছে। তার মানে এটা দেখেই বুঝতে হবে যে কেওড়াগুলো মোটামুটি ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু ভেতরে যে আটি আছে সেটা কিন্তু চটকানোর সময় ফেটে যেতে পারে, তখন কষটা বেরিয়ে আসলে খেতে একদমই ভালো লাগবে না চাটনিটা। তো এইরকম যেই ফাটা ফাটা মতো হবে, গায়ের রংটা পাল্টে যাবে, তখন এটাকে কিন্তু নামিয়ে দিতে হবে। আর এটাকে কিন্তু ছাঁকতে হবে না, জল শুদ্ধই কিন্তু একটা আলাদা পাত্রে ঢেলে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তো এটাকে কেওড়ার জল শুদ্ধ আমি উনান থেকে নামিয়ে আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কেওড়াগুলো কিন্তু এই গরম জল শুদ্ধ এইভাবে আলাদা পাত্রে ঢেলে নিতে হবে। আর এটাকে আমি মোটামুটি 10 মিনিট সময়ের জন্য আলাদা করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরমের মধ্যে তো এখন হাত দিয়ে চটকানো যাবে না। তো এটাকে আমি 10 মিনিট সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে বন্ধুরা ফিরে এসেছি।
কেওড়াগুলো কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কেওড়া আটিটা বের করে নেব। এই দেখুন, এইভাবে বার করে নেব। প্রত্যেকটা কেওড়ার ছাল ছাড়িয়ে সমস্ত আটিগুলোকে বার করে নিতে হবে। আর আটির গায়ে যে শাঁসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু জলের মধ্যে এরকম করে ধুয়ে নিতে হবে, তাহলে আটির গা থেকে সমস্ত শাঁস জলের মধ্যে মিশে যাবে আর আটির থেকে সমস্ত শাঁস ছাড়িয়ে যাবে। আটিগুলো কিন্তু একটুও ভাঙবে না, এরকম আস্তে আস্তে থাকবে। আটিগুলোকে এবার আমি আলাদা একটা পাত্রে ফেলে দেব। এবার বন্ধুরা, এর মধ্যে যে কেওড়ার যে ছালগুলো আছে, ছালের ভেতরেও কিন্তু অনেক শাঁস আছে, সেই জন্য ছালগুলোকে এই জলের মধ্যে ফেলে খুব ভালো করে চটকে চটকে এইভাবে হাত দিয়ে ভেতরের যে শাঁসটা আছে সেটাকে জলের মধ্যে বার করে নিতে হবে। খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে চটকাতে হবে। এই দেখুন আমি কিভাবে চেপে চেপে চটকাচ্ছি। এইভাবে চটকে চটকে নিয়ে, চটকে চটকে নিলেই কিন্তু এর ভেতর থেকে সমস্ত শাঁস জলের মধ্যে বেরিয়ে আসবে আর খোসাটা অনেকটা হালকা হয়ে যাবে। তারপরে খোসাটাকে জলের থেকে ছেঁকে নিয়ে এইভাবে মুঠোর মধ্যে ফেলে নিংড়ে খুব ভালো করে এই যে এই খোসাটা পুরো ফেলে দিতে হবে। তাহলে এই কেওড়ার চাটনির আটি আর খোসা দুটোই ফেলে দিতে হবে খুব ভালো করে জলের মধ্যে চটকে নিয়ে, যাতে করে এর ভেতরে যে শাঁসটা থাকে সেই শাঁসটা যেন বেরিয়ে যায়। এইভাবে খুব ভালো করে ছেঁকে ছেঁকে হাত দিয়ে একটু ধৈর্য ধরে সমস্ত খোসাটাকে ফেলে দিতে হবে। এবার এই কেওড়ার এই জলের মধ্যে যেটুকু বাদবাকি ছোট ছোট কুচানো খোসা আছে সেগুলো তো সব হাত দিয়ে তোলা সম্ভব না, কারণ সেগুলো তলার মধ্যে পড়ে আছে। তো এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এটার সাহায্যে আমি এই কেওড়ার জলটাকে পুরো আর একটা খালি পাত্রের মধ্যে ছেঁকে নেব। এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে কেওড়ার জল আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু এটা ঘন সেই জন্য ছাঁকতে গিয়েও কিন্তু একটু দেরি হবে, একটু উপর থেকে ঢালতে হবে সরু করে, তাহলে এটা একটু ভালো পড়বে।
ছাঁকনিটার মধ্যে একটা আঙুল দিয়ে এইভাবে একটু ঘোরাতে থাকলে এটা আবার পড়তে থাকবে। চাটনিটা কিন্তু আমাকে দেখে বন্ধুরা আমার মতো করে খুব ভালো করে বুঝে করতে হবে। আঙুলের সাহায্যে ছাঁকনির মধ্যে একটু ঘুরপাক দিলেই কেওড়ার জলটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া যাবে। আর একটুও কিন্তু ছাঁকার পরে আর ওর মধ্যে কোনো কিছুই আর থাকবে না, একদম পুরো ফ্রেশ জলটা পাওয়া যাবে। তো সেটা দিয়েই আমি চাটনিটা বানাবো। এইভাবে ছাঁকনির মধ্যে এগুলোকে চেপে চেপে পুরো কেওড়ার যে আঠার মতো জল সেটা আমি বার করে নিচ্ছি। খুব ঘন হয়ে গেছে এটা, ঠিক এরকমটাই হবে। দেখুন একদম পুরো ফ্রেশ কেওড়ার জলটা পাওয়া গেছে। আর এখানে আমি আটি আর কেওড়ার যে খোসার যে ছিবড়েটা সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি পুরো, এটা কিন্তু আর কোনো কাজে লাগবে না, এটা পুরো ফেলে দিতে হবে। আর কেওড়ার মধ্যে থেকে যে পরিষ্কার ফ্রেশ জলটা সেটা আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি পরের স্টেপে চলে যাব। গরম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চাটনির পরিমাণ অনুযায়ী তেলটাও দেবেন, চাটনিতে তো খুব একটা বেশি তেল লাগে না। তেলটা একটু নেড়ে চেড়ে দেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে যাতে করে তেলের মধ্যে একটু কাঁচা গন্ধ না থাকে। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দেব গোটা জিরে, খুব অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে হবে না। আর গোটা সর্ষে, সর্ষে আপনার কাছে সাদা বা কালো যে সর্ষেই থাকুক সেটাই ফোড়নে দিয়ে দিলে হবে। তো ফোড়নে আমি গোটা জিরে আর গোটা সর্ষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কেওড়ার যে জল সেটা ঢেলে দিচ্ছি। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কেওড়ার পরিমাণ অনুযায়ী নুনটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিতে হবে।
এখানে আমি 300 গ্রাম কেওড়ার টকে 100 গ্রাম চিনি দিচ্ছি, কারণ এটা চাটনি খুব বেশি মিষ্টি হলে কিন্তু আমার ভালো লাগবে না। চাটনি সবসময়ের জন্য একটু টক টক আর মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য 300 গ্রাম কেওড়ার টকে এখানে আমি 100 গ্রাম চিনি অ্যাড করে দিলাম। এবার আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন, যে যেমন সে তেমন টক রাখতে পারে বা মিষ্টি দিতে পারেন। আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসে সে সেইভাবে চাটনিটা কিন্তু বানাতে পারে। কেওড়ার চাটনিটা ফোড়নে দিয়ে মোটামুটি 3 মিনিট মতো সময় ধরে ফুটিয়ে নিলেই হবে। আর চাটনিটা ফোটানোর সময় কিন্তু আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। চাটনির এই পুরো রেসিপিটা কিন্তু আমি মিডিয়াম আঁচে করেছি, লো বা হাই আঁচে করলে কিন্তু হবে না। ধৈর্য ধরে মিডিয়াম আঁচে আপনাকে এটা বানাতে হবে। তো 3 মিনিট সময় ধরে কেওড়ার চাটনি ফোটানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। চাটনিতে কিন্তু আমি কোনো রকম হলুদ দেইনি, কারণ টকের মধ্যে কিন্তু হলুদ চলে না, সেই জন্য আমি এবার এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আজকের কেওড়ার টকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আর বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবেন না আমার এই চ্যানেল। আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও আসব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।